প্রিয় বন্ধুরা, ১১ বছর বয়সের একটি নিষ্পাপ মেয়ের বিয়ে এমন এক ব্যক্তির সঙ্গে দেওয়া হলো যে তার তুলনায় অনেক বড় ছিল। এরপর মেয়েটির সঙ্গে যা ঘটল তা দেখে প্রত্যেকের চোখে পানি চলে এলো। এই গল্প নশা নামের একটি মেয়ের, যার বর্তমান বয়স প্রায় ২৮ বছর। কিন্তু এই গল্প তখনকার, যখন নশা ছিল ১১ বছর বয়সের একটি সুন্দর শিশু। নশা বলেন, আমি সেই রাত কখনো বলতে পারবো না। সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত আব্বার মুখে আতঙ্ক আর দুশ্চিন্তা স্পষ্ট ছিল। তার সেই ভয়ের চেহারা দেখে আমি বুঝে গিয়েছিলাম আজ কিছু বড় কিছু ঘটতে চলেছে। আব্বা বারবার দরজার কড়া লাগাচ্ছিলেন আর কখনো নিজের দিকে তাকাচ্ছিলেন। মনে হচ্ছিল আব্বা যেন নিজেকে প্রস্তুত করছেন, যেন তিনি জানতেন কিছু ভয়ানক হতে চলেছে। ঠিক তখনই আমি দরজায় হালকা একটা টোকা শুনলাম। আব্বা চিৎকার করে আম্মাকে বললেন, ওকে ভেতরে নিয়ে যাও এবং কাপড় রাখার বক্সে লুকিয়ে রাখো। এই কথা বলে আব্বা আমাকে আম্মার দিকে ঠেলে দিলেন। আম্মা আমাকে ধরে সরাসরি কাপড়ের বক্সে লুকিয়ে রাখলেন। এখান থেকে নড়বে না এবং নিঃশ্বাস নেওয়ার শব্দও বাইরে যেন না আসে, নইলে আমরা সবাই মরে যাব। আমি ভাবছিলাম আম্মা এমন কথা কেন বলছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যখন জুতার আওয়াজ আমার কানে এলো, আমি বুঝে গেলাম সত্যি আমাদের জীবনের ঝুঁকি আছে। দরজা ভেঙে পড়ার আওয়াজ এলো এবং তারপরই একটি ভয়ঙ্কর চিৎকার, যা সম্ভবত আম্মার ছিল। ওরা আমাদের বাড়ির দামি জিনিসপত্র ভেঙে দিল। ওরা তখন আমাদের বাড়ি তল্লাশি করছিল। আম্মা আমাকে এত দক্ষতার সঙ্গে এমন একটি জায়গায় লুকিয়ে রেখেছিলেন যেখানে ওরা পৌঁছাতেও পারেনি। তারা ক্ষুধার্ত কুকুরের মতো আব্বাকে জিজ্ঞেস করছিল, তোমার মেয়ে নশা কোথায়? আব্বা আমাকে লুকিয়ে রেখেছিলেন। আব্বা বললেন, আমি জানি না নশা কোথায় আছে, সে তোমাদের ভয়ে পালিয়ে গিয়েছে। একজন লোক রাগান্বিত হয়ে আব্বাকে বলল, আমাকে বোকা বানিও না বুড়ো, ১১ বছরের মেয়ে কত দূর পালাতে পারে, তুমি নিশ্চয়ই কোথাও লুকিয়ে রেখেছ। আমার ইচ্ছা করছিল বক্স থেকে বেরিয়ে এসে আব্বাকে বাঁচায়, কিন্তু আমি সেই ভুল করিনি। আমি জানতাম এর পরিণাম কি হতে পারে। আমার মন ভয়ে কাঁপছিল, কিন্তু আব্বা কিছুই করতে পারলেন না। পরে তারা চলে গেল। তাদের চলে যাওয়ার কয়েক মুহূর্ত পর আব্বা শান্তভাবে বসে পড়লেন এবং আম্মাকে বললেন, তারা আসবেই, তুমি চিন্তা করো না।
এরপর আমাদের মেয়েকে নিয়ে আর চিন্তা করতে হবে না। এই জমিদার নিজেকে কি ভাবে? এর শিকড় যদি আমি না কেটে দিই তবে আমাকে বলো। আম্মার এই কথা শুনে আমি আরো বেশি কেঁদে ফেললাম। আম্মা জানতেন যে যা ঘটছে তা খুব ভালো, কিন্তু আমরা সবাই চুপ ছিলাম। এরপর আম্মা আমাকে সেই বক্স থেকে বের করলেন এবং বললেন, বেটি, ভয় পাবি না, আমরা যা করছি তা তোর নিরাপত্তা, সুখ আর মঙ্গলজনিত কারণেই করছি। এই কথা বলে আম্মা আমাকে একটি সুন্দর পোশাক পরালেন এবং গোসল করিয়ে আমাকে প্রস্তুত করতে লাগলেন। আমি বুঝতে পারছিলাম না আম্মা কেন এমন করছেন। রাতের বেলা ছিল এবং সাধারণত এই সময়ে আম্মা আমাকে পাশে শুতে বলতেন, কিন্তু আজ তিনি আমাকে প্রস্তুত করছিলেন যেন আমাকে কোনো বধূর মতো সাজানো হচ্ছে। আমি প্রস্তুত হয়ে গেলাম। আম্মা আমাকে বধূর মতো সাজিয়ে তুললেন। মাত্র 2 মিনিট পার হতে না হতেই দরজায় আবার কড়া নাড়া শব্দ এলো। আব্বা শান্তভাবে বাইরে গেলেন এবং দরজা খুললেন। দরজার সামনে চারজন লোক দাঁড়িয়েছিল। আব্বা তাদের ভেতরে আসতে বললেন। আম্মা আমাকে খাটে বসতে বললেন। আমি ভয়ে গুটিয়ে বসে পড়লাম। আম্মা বললেন, এবার তুমি খাটে শুয়ে পড়ো, সাবধান, যতক্ষণ না ওরা তোমার নাম নেয় ততক্ষণ তুমি উঠবে না। আমি আতঙ্কিত দৃষ্টিতে আম্মাকে জিজ্ঞাসা করলাম, আম্মা, তুমি আমাকে কোথায় পাঠাচ্ছ? এ কি করছ? আম্মা আমাকে চুপ থাকতে ইশারা করলেন এবং বললেন, প্রশ্ন করিস না আমার মেয়ে, যেখানে যাচ্ছিস সেটা তোর মঙ্গলের জন্যই। আম্মা আমাকে শান্ত করলেন এবং খাটে শোয়ার নির্দেশ দিলেন। চারজন লোক, যারা সবাই নিকা পোশাক পরিহিত ছিল, খাটটি চারদিক থেকে তুলে নিল। আমি এখনো চিৎকার করতে চাইছিলাম, কিন্তু সময়ের আগেই বুঝে গিয়েছিলাম যে চিৎকারের কোনো লাভ নেই। আমি জানতাম যদি এই জমিদার জানতে পারে যে আমি এখানে আছি, তবে আমার জীবন নরক হয়ে যাবে। প্রায় 1 মাস আগে জমিদার সাই আমাকে ক্ষেতের মধ্যে খেলতে দেখে তার কুদৃষ্টি আমার মাথা থেকে পা পর্যন্ত যাচাই করছিল। আমার শারীরিক গঠন বেশ ভালো ছিল। বয়স 11 হলেও আমাকে 18 বছরের মতো লাগতো। সে আমার কাছে এসে বলল, যদি জানতাম এই গ্রামে এমন এক হীরা আছে, তবে আগেই তোকে আমার দখলে নিয়ে নিতাম, তোকে আমার দাসী বানাতাম। তার কথা শুনে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। দাসী আর দাসের গল্প তো শুধু বইয়েই পড়েছিলাম, কিন্তু এই লোক কি বলছে? আমি বিষয়টি আম্মাকে জানালাম। তিনিও চিন্তিত হয়ে পড়লেন। এর ফলাফল আসে প্রায় 1 সপ্তাহ পর। এক সন্ধ্যায় যখন আমরা সবাই বাড়িতে শান্তভাবে বসেছিলাম, তখন দরজায় কড়া নাড়া শব্দ হলো। জমিদার সাহেব আমাদের বাড়িতে এলো। আমরা তাকে স্বাগত জানালাম। সে আমার বাবার বয়সে ছিল এই ভেবে আমি তার সামনে চা পানি রাখলাম, কিন্তু তার দৃষ্টিতে অন্য কিছু ছিল। সে আব্বাকে বলল, আসলাম, আমাকে তোর মেয়ে দিয়ে দে, বিনিময়ে যত জমি চাইবি তা নিয়ে নে। আব্বা জমিদারের কথা শুনে হতবাক হয়ে গেলেন এবং বললেন, জমিদার সাহেব, আপনি এ কেমন কথা বলছেন? আপনি আমার মেয়ে কেন চাইছেন? প্রথমে আব্বা ভেবেছিলেন হয়তো তার ছেলের জন্য আমার রিস্তা চাইছে, কিন্তু তার ছেলে তো ৩০ বছরের। তবে আব্বা তখন স্তম্ভিত হয়ে গেলেন যখন জমিদার নিজেই আমার জন্য রিস্তা চাইল। আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, আর আব্বা যেন মাটিতে ভেঙে পড়লেন। তিনি বললেন, জমিদার সাহেব, আপনি এ কেমন কথা বলছেন? আপনারও তো মেয়ে আছে। আমার মেয়ে তো এখন মাত্র ১১ বছরের, একটা ফুলের মতো নিষ্পাপ মেয়ে। জমিদার সাহেব হেসে বলল, সে তো কোনো ব্যাপারই না। না, বড় তো হবেই, ওর যুবতী হতে এখন মাত্র ৫ বছর বাকি আছে। আমি তাকে ফুলের মতো রেখেই রাখব, তুমি চিন্তা করো না। জমিদার সাহেবের এই কথা শুনে আব্বা রেগে গেলেন। একজন গরিব মানুষের আত্মসম্মান দেখানো এত সহজ নয়। তবু আব্বা সাহস নিয়ে বললেন, আমি আমার মেয়ে তোকে এই বুড়ো লোককে দিতে চাই না। তোর লজ্জা হয় না? ৩বার বিয়ে করেছিস, তবুও এখনো তোর মন ভরেনি। আমার নিষ্পাপ মেয়েতে কি দেখলি যে তার পেছনে লেগে গেলি? আল্লাহর জন্য আমার বাড়ি থেকে চলে যা। এই কথা শুনে জমিদার রেগে গিয়ে বলল, তুই দিলওয়ারের সঙ্গে ঝামেলা করে ভালো করিসনি। তোকে এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবি। আগে তো আমি তোর মেয়েকে সম্মানের সঙ্গে চাইছিলাম, এখন জোর করে নিয়ে যাব। এ কথা শুনে আব্বা ভীষণ কষ্ট পেলেন এবং ভেতরে ভেতরে ভয়ও পেলেন। যদিও তিনি আমাদের সামনে সরাসরি কিছু বললেন না। আমি বুঝতে পারছিলাম যে আব্বা এতে খুব অস্বস্তিতে আছেন। আব্বা তখন থেকেই আম্মাকে সতর্ক থাকতে বললেন। এরপর প্রায় ১ মাস ধরে জমিদার সাই আমাদের হুমকি দিয়ে বলতো, তোমার মেয়ে আমাকে দাও, না হলে ভালো হবে না। আব্বা বারবার তার প্রস্তাব প্রত্যাখ্যান করতেন, কিন্তু তিনি নিশ্চিত হয়ে গভীর ধ্যানমগ্ন থাকতেন এবং প্রায় ২২ দিন ধরে বাড়ির বাইরে যেতেন। কোথায় যেতেন বা কাদের সঙ্গে দেখা করতেন তা বুঝতে পারতাম না। রাতে যখন বাড়ি ফিরতেন আমাকে সব সময় আশ্বাস দিতেন, দেবার সময়সীমা শেষ হওয়ার আগেই আমি এমন কিছু করব যে আমাদের মেয়ে সব সময় নিরাপদ থাকবে। আমি জানতাম না আব্বা আমার জন্য কি পরিকল্পনা করছেন। তারপর এক রাতে সেই ঘটনাটি ঘটে গেল। নেকা পোশাক পরিহিত লোকগুলো এসে আমাকে খাট সহ তুলে নিল এবং আমাদের বাড়ি থেকে নিয়ে গেল। আমি চুপ ছিলাম, জানতাম আব্বা আমার জন্য কখনো কিছু ভুল ভাবতে পারেন না।
মা বাবা সব সময় সন্তানের মঙ্গলই চান, তারা কখনো নিজেদের স্বার্থে সন্তানের ক্ষতি করতে পারে না। এই ভেবে আমি শান্ত ছিলাম, কিন্তু তারা আমাকে যে উল্টা পাল্টা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল তাতে আমার কোমল দেহ খাটের ঝাঁকিতে কেঁপে উঠছিল। আমি ভাবছিলাম, আব্বা আমাকে এদের হাতে ভরসা করে এত দূরে কোথায় পাঠাচ্ছেন? তখনই লোকগুলো নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। একজন বলল, আমরা খুব ক্লান্ত হয়ে গিয়েছি, আসো এখানে একটু বিশ্রাম নিই, একটু তরতাজা হয়ে পরে আবার চলবো। এরপর একজন চিৎকার করে বলল, তোমাদের মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আমরা বড় সাহেবের সম্পদ নিয়ে চলেছি, এখানে কিভাবে বসতে পারি? একজন বলল, কিছুই হবে না। অন্যজন বলল, আরে মনি, চিন্তা করো না। তারা খাটটি মাটিতে রেখে বিশ্রাম নিতে লাগলো। আমি বুঝতে পারছিলাম না কেন তারা আমাকে এত ভালোবাসা ও সম্মানের সঙ্গে নিচ্ছে। আবার নিশ্চয়ই আমার জন্য কিছু ভালো চিন্তা করেছেন। এই চিন্তাগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। লোকগুলো আমাকে নিয়ে নদীর পাড়ে চার পায়ে রাখলো। আমি উঠে বসে পড়লাম। এরা মোটেও বিপজ্জনক বা অস্বস্তিকর বলে মনে হচ্ছিল না। যেহেতু আব্বা আমাকে তাদের সঙ্গে পাঠিয়েছিলেন, নিশ্চয়ই এর পেছনে কোনো হিকমত রয়েছে। তাদের মধ্যে দুইজন নিখা পোশাক পরিহিত আমার সঙ্গে থেকে গেল, আর বাকি দুজন নদীর কাছে চলে গেল। হয়তো তারা হাত মুখ ধোয়ার জন্য গিয়েছিল। এরপর আমি দেখলাম তারা নদীর পাড়ে বালির ওপর নামাজ পড়ছে। তখন আমার পাকা বিশ্বাস হলো, নামাজ পড়া মানুষ খারাপ হতে পারে না। কিন্তু তখনও জানতাম না যে আমার জীবনের সামনে কি লেখা আছে বা কতটা কষ্টের অধ্যায় অপেক্ষা করছে। কিছুক্ষণ পর তারা ফিরে এলো। একজন বলল, তুমি যদি এখানে অস্বস্তি না করো তাহলে আমরা একটা মাছ ধরে রান্না করি, তুমি খাবে? আমি মাথা নেড়ে না বললাম। যদিও তারা আমার প্রতি খুব ভালো ছিল, তবুও আমি কোনো ঝুঁকি নিতে চাইনি। তাদের কথোপকথনে একজন আরেকজনকে ইশারা করে বলল, দেখেছিস, এই পরিবারের এতটা প্রশংসা হয় না ঠিকই, কিন্তু এরা খুব আত্মসম্মানী। আমি তাদের কথা বুঝতে পারিনি। তবে প্রায় 10 মিনিট পর তারা চার পাইটি আবার তুলে নিল এবং হাঁটতে শুরু করল। নদীর সেতু পার হওয়ার সময় আমার হৃদয় স্পন্দন বেড়ে গেল। আমি চার পায়ে শক্ত করে ধরে রেখেছিলাম। মনে হচ্ছিল আমি যেন যে কোনো মুহূর্তে নিচে পড়ে যাব। সেতু পার হয়ে অন্য পারে পৌঁছানোর পর আমি পেছনে ফিরে তাকালাম। আমাদের গ্রাম চাঁদের আলো স্পষ্ট দেখা যাচ্ছিল।
আমার চোখ দিয়ে অনিচ্ছা সত্ত্বেও পানি গড়িয়ে পড়ল। অন্ধকার রাতে ভয় পেতে শুরু করলাম আর আম্মা ও আব্বার কথা মনে পড়তে লাগলো। নদীর পথ আর পাহাড়ি পথ পেরিয়ে আমরা এমন একটি জায়গায় পৌঁছালাম যা একেবারেই ভিন্ন এবং শান্ত ছিল। সেখানে একটি বিশাল অট্টালিকা ছিল যা আলোয় ঝলমল করছিল। বিশাল দরজার সামনে আমাকে নামানো হলো। চারপাশ থেকে নামতেই চারপাশে হঠাৎ হইচই শুরু হয়ে গেল। তিন চারজন ছোট মেয়ে খুশিতে আমার দিকে ছুটে এলো। তাদের পেছনে একজন মধ্যবয়সী মহিলা ছিলেন, যাকে প্রায় 40 বছরের মতো মনে হচ্ছিল। তিনি আমাকে দেখে বললেন, এসেছ মা? তোমার আগমনে এই অট্টালিকা আশীর্বাদে পূর্ণ হবে। আমি তোমার বাবাকে জানি, তিনি খুবই সৎ ও ভালো মানুষ। এই কথা বলে তিনি আমার হাত ধরে একটি কক্ষে নিয়ে গেলেন। আমি দেখলাম সেখানে দুটি বড় পর্দা টাঙানো ছিল। পর্দার এক পাশে আমাকে বসানো হলো আর অন্য পাশে কে ছিল জানি না। ওই মহিলা বললেন, মা, তোমার বিয়ে হতে চলেছে। বর খুবই উচ্চ মর্যাদার। এখন তোমাকে যা বলা হবে তাতে শুধু মাথা নেড়ে সম্মতি দিতে হবে। আমার কাছে এটি অদ্ভুত লাগলো, তবু আমি বললাম, ঠিক আছে। আপনার যা নির্দেশ হবে আমি তাই করব। আমার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। মাত্র 11 বছর বয়সে আমার বিয়ে হচ্ছিল। স্বাভাবিকভাবেই বিষয়টি আমাকে অদ্ভুত লাগছিল, কষ্ট হচ্ছিল এবং আমি ভীত হয়ে পড়েছিলাম। তারপর আমাকে পর্দার সামনে বসানো হলো। লাখ কারণেই আমার নিকা একটি লোকের সঙ্গে সম্পূর্ণ করা হলো, অথচ আমি জানতাম না সে কে, সে কি চায়, কেন একটি সাধারণ কুড়ে করে বসবাসকারী মেয়েকে এই বিশাল অট্টালিকায় বিয়ে করতে চাইবে। নিকা সম্পূর্ণ হওয়ার পর সেই মহিলা আমাকে অন্য একটি কক্ষে নিয়ে গেল। সেখানে একটি সুন্দর রেশমি বিছানা পাতা ছিল। তিনি বললেন, তুমি এখানে বিশ্রাম করো, আমরা সকালে কথা বলবো। রাত অনেক হয়েছে, যদি কোনো ঝামেলা হয় তখন দেখা হবে। আমি সেই কক্ষে গিয়ে বসতেই হঠাৎ অট্টালিকার দরজা বাইরে প্রচণ্ড হইচই শুরু হলো। মনে হচ্ছিল যেন কেউ ঝগড়া করছে। কিছুক্ষণের মধ্যেই জোরালো শব্দ শোনা গেল। সেই মহিলা দরজা বন্ধ করে এসে আমার পাশে বসলেন এবং বললেন, মা, তুমি একদম চিন্তা করো না, বাইরে যা হচ্ছে তা পুরুষদের ব্যাপার, তারা ঠিক সামলে নেবে। তিনি আমাকে শান্ত করার চেষ্টা করলেও আমি নিজেকে এখনও নিরাপদ মনে করতে পারছিলাম না। কিন্তু তিনি বললেন, তুমি এখন একজন বড় পরিবারের নিকাহে এসেছ, তোমার স্বামী একজন উচ্চ মর্যাদার মানুষ। এরপর তিনি আমাকে আদর করে বললেন, তুমি এখন বিশ্রাম করো, আমি তোমার পাশে আছি, কিছু হলে তোমাকে জানাবো। আমি বললাম, ঠিক আছে। তারপর শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম সেই মহিলা আমার পাশে শুয়ে আছেন। তিনি বললেন, চলো, তোমার আব্বা তোমার সঙ্গে দেখা করতে এসেছেন, তিনি খুব খুশি হবেন তোমাকে দেখে এবং তোমার সঙ্গে কিছু কথা বলতে চান। আমি শুনেই খুব খুশি হলাম। আব্বা এত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছেন, আমি তো অনেক দিন ধরেই তাকে মিস করছিলাম। আমি বাইরে গেলাম। বড় একটি কক্ষে আব্বা বসেছিলেন। তার মাথা নিচু ছিল, কিন্তু তাকে শান্ত ও সন্তুষ্ট দেখাচ্ছিল। আমাকে দেখেই বললেন, এসেছো আমার প্রিয় মেয়ে? আমি জানি তোমাকে কিছু না জানিয়েই এত বড় সিদ্ধান্ত নিয়েছি, তবে আমি জানতাম তুমি আমাকে লজ্জা দেবে না। তুমি আমার মাথা গর্বে উঁচু করেছ। তুমি এসব লোকদের সামনে কোনো অশালীন আচরণ না করে আমাকে বড় সুবিধা করে দিয়েছ। তিনি আমাকে বারবার আদর করছিলেন, কখনো মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, কখনো বুকে জড়িয়ে নিচ্ছিলেন। আমি বললাম, আব্বাজান, আমার বিয়ে হয়েছে কার সঙ্গে? আব্বা বললেন, তুমি সত্যিই বিরল এক মেয়ে, যার এখনো জানা নেই যে তার বিয়ে কার সঙ্গে হয়েছে। আব্বা বললেন, বেটা, তোমার বিয়ে হয়েছে যার সঙ্গে, তার নাম আজম। সে সত্যি একজন মহান মানুষ, সে তোমাকে অনেক সুখে রাখবে। এরপর আব্বা বললেন, আমাকে এখন ফিরে যেতে হবে। সেই জমিদার তোমার খোঁজে রেগে আছে। সে মনে করছে আমি তোমাকে কোথাও লুকিয়ে রেখেছি। বাড়িতে গিয়ে সে পুরো ঘর তল্লাশি করেছে এবং তোমার মাকে অনেক অপমান করেছে। বলেছে যেখানেই হও তুমি, সে মাটি করে হলেও তোমাকে খুঁজে বের করব। কিন্তু এখন তা আর সম্ভব নয়। আজম খান তার ইচ্ছা ধূলিসাৎ করে দিয়েছে। সে এখন কিছু বলার সাহসও করবে না। আজম খান তোমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ তুমি এখন তার সম্মান। আমি বললাম, আজম খানকে? আব্বা বললেন, বেটা, চিন্তা করো না, যখন তোমার স্বামীকে দেখবে তখন সব বুঝবে। তুমি আমার সিদ্ধান্তকে খারাপ মনে করবে না। এত বড় জমিদার নিশ্চয়ই একজন বৃদ্ধ হবে। আমি মনে মনে ভাবলাম, আর আমার মন ভেঙে গেল, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। আমি জানতাম আব্বা তুমিও হয়তো নিজের স্বার্থে আমাকে বিক্রি করে দিয়েছ। আমি মনে মনে এই কথাই ভাবছিলাম, কিন্তু বাইরে থেকে নীরব ছিলাম। আব্বাকে দুঃখ দিতে চাইনি। আব্বা অট্টালিকা থেকে চলে গেলেন। তারপর সেই মহিলা আবার আমার কাছে এলেন এবং বললেন, তুমি গিয়ে গোসল করো, প্রস্তুত হয়ে নাও, আমি তোমাকে লাল রঙের একটি পোশাক পরাবো। মহিলার কথা শুনে আমি গোসল করে তৈরি হয়ে নিলাম। তিনি আমাকে লাল রঙের পোশাক পরিয়ে দিলেন এবং বললেন, আজ তোমার স্বামী তোমার সঙ্গে দেখা করতে আসবে, তোমাকে প্রস্তুত থাকতে হবে।
আমি খুশি হলাম যে যার সঙ্গে আমার বিয়ে হয়েছে তিনি অন্তত আমাকে দেখতে আসছেন। আমি নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। যদিও আমি বয়সে ছোট ছিলাম, কিন্তু আমার মধ্যে সময়ের আগেই বুদ্ধি চলে এসেছিল। আমি তৈরি হয়ে বসেছিলাম। তখন পর্দা উঠল। আমার স্বামী যখন আমার সামনে এলেন, আমি হতবাক হয়ে গেলাম। তিনি আমারই মতো একজন তরুণ ছিলেন। তার বয়স প্রায় ২০ বছর হবে। তবে তিনি বেশ শক্ত সমর্থক যুবক বলে মনে হচ্ছিলেন। যদিও বয়সে আমার থেকে কিছুটা বড় ছিলেন, কিন্তু দেখে তা বোঝা যেত না। তাকে দেখে আমার মন আনন্দে ভরে গেল। আমি বললাম, আপনার নাম আজম? তিনি বললেন, হ্যাঁ, আমার নাম আজম, আর তুমি আমার স্ত্রী। আমি অবাক হয়ে গেলাম। এরপর তিনি যে কথাটি বললেন তা আমাকে কিছুটা চিন্তিত করল, তবে আমি চুপ থাকলাম। তিনি বললেন, আমার আগেই একটি স্ত্রী ছিল, কিন্তু তিনি মারা গিয়েছেন। আমার বিয়ে ১৫ বছর বয়সে হয়েছিল, কিন্তু অসুস্থতার কারণে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। তিনি বললেন, আমার আব্বা বলেছিলেন আমি আবার বিয়ে করব এবং এমন একজন নারীকে বেছে নেব যিনি আমার সন্তানদের যত্ন নেবেন। তার কথা শুনে আমি অবাক হলাম। আজম বললেন, আমাদের পরিবারে খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, তাই আমার প্রথম বিয়ে ১৫ বছরেই হয়ে গিয়েছিল। আমার সেই স্ত্রীকে খুব ভালোবাসতাম। তোমার সঙ্গে বিয়ে করার জন্য আমি প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার বাবার সিদ্ধান্তের সামনে আমি অসহায় ছিলাম, তাই আমি তাদের কথায় রাজি হয়ে গিয়েছিলাম। তার এই কথা শুনে আমি কিছুটা দুঃখ পেলাম, কিন্তু তারপর তিনি এমন একটি কথা বললেন যা শুনে আমার মনে শান্তি এলো। তিনি বললেন, তুমি যেমন চাও এই বাড়িতে থাকতে পারবে, আমি তোমার ওপর কোনো জোর করব না। তোমার বয়স ১৮ বা ১৯ হওয়া পর্যন্ত আমি তোমার কাছে আসব না। তার এই কথা শুনে আমি খুব খুশি হলাম এবং মনে মনে স্বস্তি পেলাম। আমি ভাবলাম, আমি তো অকারণেই এত বেশি ভয় পেয়েছিলাম, আজম তো সত্যি একজন ভালো মানুষ। তারপর সময় কেটে যেতে লাগলো। আমি দিন রাত তার সেবা করতে লাগলাম এবং নিজেকে এই বাড়ির একজন ভালো বউ হিসেবে প্রমাণ করলাম। সময়ের সঙ্গে সঙ্গে আজমও আমাকে ভালোবাসতে শুরু করলেন। এরপর জানতে পারলাম যে আব্বার পরিবার একটি উচ্চ মর্যাদার পরিবার ছিল, কিন্তু আব্বার নিজের ইচ্ছে মতো বিয়ে করায় তাদের থেকে দূরে সরে গিয়েছিলেন। তবে আমার মাও একটি সম্ভ্রান্ত পরিবার থেকে আসতেন। মূল সমস্যা ছিল শত্রুতার। এই কারণেই তাদের মধ্যে মনোমালিন্য হয়েছিল। জমিদার সাহেব তখন আমার বিয়ের ঘোষণা দিয়ে আমাকে বিপর্যয় থেকে বাঁচিয়েছিলেন। আজ ২৮ বছর বয়সে আমি মনে করি আমি যেন সময়ের আগেই জীবনকে উপলব্ধি করেছি। আমার নিজের এবং আব্বার সিদ্ধান্ত নিয়ে কোনো অনুশোচনা নেই। আজ আমার দুটি সন্তান রয়েছে এবং আমি আমার স্বামীর সঙ্গে খুব সুখী। আমার প্রার্থনা যে আল্লাহ প্রত্যেক কণার ভাগ্য ভালো করে দেন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।